দর্শক, আর এম নিউজ টোয়েন্টি ফোরে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে সব থেকে বড় খবর, পুজোর আগে রামপুরহাট পুলিশ প্রশাসন উচ্ছেদ অভিযানে নেমেছে এবং আজ সন্ধ্যে সাতটার সময় বিদ্যুৎ অফ করে তারা এই উচ্ছেদ অভিযানে নেমেছে এবং এই ঘটনাটি ঘটেছে রামপুরহাট শহরের ডাকবাংলো মোড়ে। এবং এই ঘটনায় যারা ফুটপাত ব্যবসায়ী রয়েছেন, যারা পথ চলতি মানুষ রয়েছেন, তারা প্রশাসনের এই উচ্ছেদ অভিযান ব্যর্থ করেন এবং পুলিশ প্রশাসন ব্যর্থ হয়ে ফিরে যান এবং তারা একটা প্রতিরোধ গড়ে তোলেন এবং সেই ছবি দেখাবো আজ আপনাদেরকে আর এম নিউজ টোয়েন্টি ফোর এর ফেসবুক পেজে।
থেকে সমস্ত ঘটনা দেখছেন যে এক বছর তিন মাস ধরে কিভাবে হকারদের উপরে প্রশাসন অত্যাচার জুলুম নামিয়ে এনেছে। এখানকার হকার যারা আছেন, যারা ব্যবসা করেন ফুটপাতে, তারা তাদের প্রতিরোধে টিকে আছেন। আজকে হঠাৎ করে এখানকার প্রশাসন পুলিশ নিয়ে রাতের অন্ধকারে বিদ্যুৎ অফ করে, যেখানে আপনারা জানেন যে পুজোর একটা মরশুম চলছে, সকলের কেনাকাটার এই সময় শুধুমাত্র দোকানদারদের অসুবিধা নয়, যারা কেনাকাটা করতে আসছেন এরকম পথ চলতি মানুষ, তাদেরকেও কিরকম ভাবে অসুবিধার সম্মুখীন করে বিদ্যুৎ অফ করে জেসিবি এবং বুলডোজার নিয়ে কিভাবে আপনাদের সামনে দোকান ভাঙতে এসেছিলেন আপনারা দেখেছিলেন। ফলে হকারদের এবং সাধারণ মানুষের প্রতিরোধে প্রশাসন পিছু হটতে বাধ্য হলো। ফলে আজকের এই জয় সমস্ত যারা আছেন এইখানে ফুটপাত ক্ষুদ্র ব্যবসায়ী আছেন যারা, তাদের সঙ্গে সহযোগিতা করছেন এলাকার সাধারণ মানুষ, তাদের জয়। সুতরাং এই প্রতিরোধ, এই মেজাজ নিয়ে আমাদের থাকতে হবে, মনে রাখতে হবে যে লড়াই একমাত্র আমাদেরকে অধিকার দিতে পারে। সুতরাং আগামী দিনগুলোতে লড়াই করে আমাদের টিকে থাকতে হবে, সেই শপথ আজকে নিতে হবে এবং আমাদের এই ঘটনা থেকে শিক্ষা নিতে হবে যে যে কোনো সময়ে যে কোনো মুহূর্তে প্রশাসন আসতে পারে, আমাদেরকে সতর্ক থাকতে হবে। এক ডাকে যখনই খবর পাবেন সকলে মিলেই আমরা এক জায়গায় জমায়েত হব। ফলে আজকের যে জয়, সেই জয় সমস্ত যারা আজকে এখানে আছেন সকলের জয়। সুতরাং আজকের এই জয়ের ফলে মূলত হচ্ছে আগামী দিনগুলোকে আমাদের একটু শান্তিভাবে ব্যবসা করতে পারবো, এই আশা আমরা রাখছি।
আরেকটা কথা, এই দাও আরেকটা কথা, পুলিশ প্রশাসন পরে আসে, আইসি সাহেব এসেছিলেন এবং আইসি সাহেবের সঙ্গে আরো সমস্ত লোক ওনাদের পুলিশ প্রশাসন এসেছিলেন। ওনারা আসা মাত্র কিন্তু একটা জিনিসই জিজ্ঞেস করলেন যে আপনাদের নোটিফাই করেছেন কিনা, সুতরাং নোটিশ দিয়েছেন কিনা যে ভাঙতে এসছেন, উচ্ছেদ করতে এসছেন। তো আইনত যেভাবে চলে যে কোনো জিনিস, সেই হিসাবে কিন্তু কোনো দোকানদারি যে দোকানদার ভাঙতে এসছে যে দোকান, সেটা কিন্তু নোটিশ দেওয়া হয়নি, আমরা সেটা জানিয়ে দিয়েছি। তো এই যে বেআইনিভাবে একটা ম্যাজিস্ট্রেট সাহেব যদি বেআইনিভাবে এসে যদি কাজ করেন, তাহলে তার জবাবদিহি কার হবে? এটা কিন্তু একটা বিরাট বড় প্রশ্ন রামপুরহাট মানুষের কাছে।